নমস্কার বন্ধুরা, আজকের আমি একটা খুব ছোট্ট ব্লগ দেখাবো, ছট পূজার ব্লগ। তো আমাদের এখানে ছট পুজো হয়েছিল। তো পুজোর সময় আমাদের যে প্রসাদ খাওয়ার জন্য নিমন্ত্রণ করে, তো যাদের বাড়িতে এইসব পুজো হয় খুব সুন্দর সাজায়, তা তারপরে তো পুজো তো হয়, আর খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবেই পুজোটা করতে হয়। আর দেখুন এখানে তারপরে ওরা যেই প্রসাদটা করে বাড়িতে, খারনা প্রসাদ, মানে যেটা গুড়ের ক্ষীর পায়েস যেটা বলা হয়, সেটা ওরা বানায়। এর জন্যে সবাইকে ইনভাইট করে। তারপরের দিন আমরা বিকালে যখন সূর্যাস্ত মানে অস্ত যায়, সেই সময় সূর্যাস্তের সময় একটা পুজো হয়, পুকুরে যেতে হয়। পুকুরে জলে নেমে এটা সূর্যের যে সূর্য পূজা হয়, তো সূর্য পূজা হওয়ার সময় সবাই এই সূর্য পূজা হয়, আমরাও যাই, আমরাও এরা সূর্য পূজা করি। সবাই বিহার থেকে মানে কলকাতা সবাই এই পুজোটা করে। আর এটা খুব ভালো লাগে, খুব রিলেটিভরা সবাই আসে, অনেকের সাথে দেখা হয়, খুব মজা লাগে। পুকুরে যাই আমরা জল দিতে, মানে সূর্য প্রণাম করি, খুব ভালো লাগে। তারপরে আমরা ওখান থেকে পুজো দিয়ে যখন চলে এলাম, এসে তারপরের দিন সকালবেলা আবার পুজো হয়। তো সারা রাত বলতে গেলে আমাদের ঘুম হয় না। যে যাদের পুজো হয় তারা তো একদমই ঘুমায় না, ওদের পুরো ঠেকুয়া বানাতে হয়, অনেক প্রসাদ বানাতে হয়, কেননা সবাইকে দিতে হয়। তো সেই জন্য ওরা প্রচুর প্রসাদ বানায়। আর এটা খুব ভালো একটা প্রসাদ। আর তো আমাদেরও খুব ভালো লাগে, আমরা সারা রাত ঘুমাতে পারি না। সকাল হোক চারটে তিনটে চারটের সময় উঠে আমরা রেডি হই, তারপরে আমরা যাই আবার পুকুরে গিয়ে আবার সূর্য, হ্যাঁ, সানরাইজ যখন হয়, সূর্য যখন ওঠে, সেই সময় আবার এই পুজোটা হয়। সূর্যকে প্রণাম করে এরা এই যে অর্ঘ্য চড়ায়, মানে চড়ায়, পুজো দেয়। তো সেটাতেও সবাই জল দেয়, দিয়ে আমরা জল দিয়ে আসার পরে খুব ভালো লাগে, সবাই সাথে দেখা হয়, প্রত্যেক বছর দেখা হয়। আর ওদের এই পুজোটাতে যেটা নাকি এক বছর দিয়েছিল, প্রথমবার যেটা দিয়েছিল সেটা নাকি প্রত্যেক বছর আবার ওরা ওই জিনিসগুলো আবার দিতে হবে। তো যাই হোক, খুব ভালো লাগে ওদের এই যে রিচুয়ালটা, খুব ভালো লাগে নেচারের জন্যে। তো এইভাবে আমরা পুজো টুজো দিয়ে আবার বেশ বাজি টাজি ফাটানো হয়, মজা হয়, লাইটিং হয়, আর প্রচুর ভিড় হয়। জল দেওয়ার সময় সবাই জল দিতে থাকে, তো একজন জল দিলে তার হাত ধরে আর একজন হাত ধরে থাকে যাতে সেটা হয়ে যায়, সামনে সবাই যেতে পারে না। তো এইভাবে পুজো আমরা দিয়ে আসি। দিয়ে অনেকগুলো মানে ওদের স্যুপ বলে এটা, কুলো যেটা আমরা বাংলায় বলি সেটা স্যুপ বলে। এতে এই সব সাজিয়ে নিয়ে নেয় প্রসাদগুলো। যেটা বিকালে পুজো হয়েছিল সেটা রেখে আবার নতুন করে সকালে হয়, তা সেটাতে এরকম সবাই আমরা জল দিই। সবগুলোতেই বলতে গেলে জল দেওয়ার চেষ্টা করে অনেকে, আমরা মোটামুটি যতটা পারি এটা দিয়ে দিই। তো দিয়ে এখন সূর্য উঠে গেছে, কিন্তু এখানে গাছের বড় গাছের ছাওয়ার জন্যে আর ঠিক দেখা যাচ্ছে না, কিন্তু পুরো লাইট হয়ে গেছে। তখন সবাই এই পুজোটা দেওয়া শুরু করে দেয়। তো এভাবে খুব মজা লাগে, খুব ভালো লাগে। প্রত্যেক বছর আমরা এই পুজোটা দেখার জন্যে বসে থাকি, ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এখানে যেখানে এটা যদিও বিহারের পুজো, তবে ওরা যেখানে থাকে সেখানে এই পুজোটা ওরা সেলিব্রেশন করে আর সবাইকে ইনভাইট করে, খুব ভালো লাগে। তো তারপরের দিন আবার পুজো হয়ে যাওয়ার পরে সব প্রসাদ বাড়িতে চলে আসে। তো এত এত সব প্রসাদ আমাদের দিয়ে দেয়। ঠেকুয়াটা তো বিশেষ করে খুবই স্পেশাল, এটা খুব ভালো লাগে। তো এইভাবে আমরা খুব এনজয় করি। আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। হ্যাপি ছট পূজা।